লিথিয়াম ব্যাটারি আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের একটি ভাইরাল একটি ব্যাটারি, যে আমরা যারা অরিজিনাল চায়না একশো পার্সেন্ট চায়না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমরা আজকে একটি নতুন লিথিয়াম ব্যাটারি রিভিউ নিয়ে আসলাম। এই লিথিয়াম ব্যাটারিটা হলো Djdc ব্র্যান্ডের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি। তো আজকে আমার এই ভাইয়ের কাছে বিক্রি করছি। তো এর আগেও এই ভাই তার ছোটো ভাইয়ের জন্য একটি লিথিয়াম নিয়ে গেছিল আমার কাছে, উনি আসছিল। তো আমার কাছে আসলে ওনারা কিভাবে আসে, হ্যাঁ এর আগেও এসে নিয়ে গেছে একটি লিথিয়াম ব্যাটারি, আজকেও ভাইয়ের নিজের জন্য আসছে। আমি আগের ভিডিওতে বলছি যে এক সপ্তাহ পরে ভাই কিন্তু আসবে, তো আজকে সরাসরি ভাই চলে আসছে। তো আপনারা ভাইয়ের মুখ থেকে কথা শুনেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি নান্দাইল থেকে আইছি।
এই দেখেন
গত বছর এই তারিখে এক সপ্তাহ হয়েছে এক ব্যাটারি নিয়েছি আমার শুধু ভালো লাগে, অন এটা চালাইছে, চালাই সাপ দিতে ভালো, অন আবার আইছে আমার নিজের জন্য আইছি।
আমি নিজের জন্য।
পানি ভরতে ভরতে দাম শেষ, ব্যাটারি ছয় মাসে গ্যারেন্টি, হ্যাঁ এক বছর যায় না, সাত মাস ছয় মাস যা, এরপরে আবার পাল্টাইতে হয় নব্বই হাজার টাকা দিয়ে। আমি নান্দাইল থেকে আইছি, নান্দাইল থেকে আইছি।
আচ্ছা নন্দন থেকে আইসেন। যাই হোক, উনি মানে মানে লিড অ্যাসিড ব্যাটারি আসলে উনি ব্যবহার করতে অতৃপ্তি হয়ে গেছে, তার জন্য অতৃপ্তি হয়ে উনি আসলে লিথিয়াম ব্যাটারি, আসলে লিথিয়াম ব্যাটারি আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের একটি ভাইরাল একটি ব্যাটারি, যে আমরা তামজিদ এন্টারপ্রাইজ অনেক লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আমরা প্রায় আমরা আড়াইশো তিনশোর কাছাকাছি আমরা লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি। এর মাঝে আমরা Djdc ব্র্যান্ড আপনারা জানেন লিথিয়াম ব্যাটারির জন্য অনেক একটি জনপ্রিয় একটি ব্র্যান্ড। তো এই ব্যাটারিটা আমরা দুই বছরের মতো গ্যারেন্টি দিচ্ছি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর কোম্পানি দেখবে, দুই বছর পরে আমরা তামজিদ এন্টারপ্রাইজ নিজেরা তরফ থেকে আমরা বাইকে সার্ভিস দিয়ে আসবো। হ্যাঁ, তো দুই বছরের ভিতরে ছোটোখাটো কোনো সমস্যা হলে সলভ করে দেওয়া হবে, আর বড় ধরনের গাড়ি সমস্যা হলে পুরো ব্যাটারি চেঞ্জ করে দেওয়া হবে। তো আপনারা যারা ভাবছেন যে প্রতিদিন পানির কোনো ঝামেলা নাই, বিদ্যুৎ বিল মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য যারা লিথিয়াম ব্যাটারি লাগাইতে চান, আর যারা বিশেষ করে এই এই জানেন এই ব্যাটারিটা একটা ব্যাটারি প্রয়োজন হয়, পাঁচ ব্যাটারি কোনো প্রয়োজন হয় না, আর বডি অনেক ভালো থাকে। একটা ব্যাটারি লাগাইলে আপনারা বডিটা বারো থেকে পনেরো বছরের মতো আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। তো যারা ভাবছেন এরকম চিন্তাধারা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন, অবশ্যই আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আসবেন। আমাদের কাছে দেখেন কিনিয়ার ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, এখানে Djdc ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, আর আমরা ইতিমধ্যে চায়না ইলংয়ের চৌষট্টি ভোল্ট একশো চৌরাশি এম্পিয়ার এই ব্যাটারিটাও যারা মাইলেজ বেশি চায়, একশো আশি থেকে দুইশো কিলোমিটার মতো যারা মাইলেজটা, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা, যারা বেশি মাইলেজটা। আর এই ব্যাটারিটা মিনিমাম একশো তিরিশ, সর্বোচ্চ একশো পঞ্চাশ এর ভিতরে মাইলেজটা আপনারা পাবেন। আর এই মাইলেজটা একশো আশি থেকে দুইশো কিলোমিটার মতো মাইলেজ পাবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির সাথে একটি মিটার পেয়ে যাবেন। এই যে মিটারের মাধ্যমে কত পার্সেন্ট চার্জ আছে তা দেখতে পারবেন। দেখেন একশো পার্সেন্ট চার্জ আছে। আর এখানে দেখেন একটি কেবল আছে, শুধু এই কেবলটা শুধুমাত্র ডিজিডিসির সাথেই দেয়। আর এখানে আরেকটি জিনিস, আমরা ব্যাটারি চার্জার আমরা কোম্পানির সাথে পনেরো এম্পিয়ার চার্জার দেয়, আমরা এটা আমরা নিজের থেকে আমরা এটা বিশ এম্পিয়ার নিয়ে আসি। তো আরও এই ব্যাটারির সাথে আমরা একটি জিপিএস ট্র্যাকার দিয়ে দিচ্ছি, আর দুই set brake shoe, D J D C company original brake shoe এটার সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ভাবছেন লিথিয়াম ব্যাটারি নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লিথিয়াম ব্যাটারি নেবেন, মাত্র তিন হাজার টাকা বিকাশ করবেন। আপনার ব্যাটারি আপনার গন্তব্যস্থানে যাওয়ার পরে বাদ বাকি টাকা আপনার পেড করবেন। আর যারা অরিজিনাল চায়না একশো পার্সেন্ট চায়না সানদি কোম্পানির গাড়ি নিতে চান অথবা ইউনিটি কোম্পানির স্টার ডোডো, আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি, এর মধ্যে আরবা ব্র্যান্ডেরও গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল। তো যারা নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে উপস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।